আগে আমরা শুনতাম যে ছাত্র শিবির যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের মতো মেয়েরা যারা হিজাব করেন না আপনারা, তাদেরকে জোর করে শিবির হিজাব পরাই দিব, বোরকা পরাই।
বিরোধী দলের আসলে গুজব ছড়ানোর একটা মাধ্যম।
এখন পর্যন্ত সেটা সম্মুখীন হইনি।
না, এখন পর্যন্ত কখনো।
বিশ্ববিদ্যালয়গুলোতে ডাকসু ইলেকশন হওয়ার আগে কিছু রাম আর বামরা বলতো জামাত শিবির যদি ভিপি হয় তা এবং মেয়েদেরকে জোর করে হিজাব পরিয়ে দেওয়া হবে। এখন ডাকসু নিয়ে ইলেকশনও চলে গেল, জামাত শিবিরও ভিপি হয়ে গেল। কয়টা মেয়েকে জোর করে হিজাব পরিয়েছে, কয়টা মেয়ের উপরে জামাত শিবির অন্যায় করেছে, যে রাম যে বামগুলো এই মিথ্যা অপবাদ দিত তাদের কাছ থেকে জাতি জানতে চায়। এখন আবার কিছু লোককে বলতে শোনা যায় জামাত ইসলাম যদি সরকার হয়ে যায় তাহলে দেশ পাকিস্তান হবে, দেশ আফগানিস্তান হবে। দেশের মানুষের সেটা বোঝা উচিত যে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো জামাত শিবির ভিপি হয়েছে, কেমন শৃঙ্খলাবদ্ধ হয়েছে, কেমন চলতেছে, ওই দিকে আপনারা নজর দিয়ে তারপরে বিবেচনা করুন। এই লোকগুলো যদি দেশের দায়িত্ব পায় তাহলে দেশটা কেমন শৃঙ্খলাবদ্ধ হবে, কেমন দুর্নীতিমুক্ত হবে। আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে যে সমস্ত লোকগুলার পকেটে টাকা ঢুকবে না, শুধুমাত্র তারাই এই জামাত ইসলামের বিপক্ষে কথা বলে। দেশের মানুষের কাছে আহ্বান রইল, আপনারা বিবেচনা করে দেখবেন কাদের কাছে দেশ গেলে দেশটা ভালো থাকবে, ভালো চলবে, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সর্বস্তরে সব জায়গায় শৃঙ্খলাবদ্ধ হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, আপনারা তাদেরকেই ভোট দিন।